আমরা অনেকেই নিজেদের কোমরের মাপ না জানার কারণে দোকানে গিয়েও পছন্দের জিন্সটা কিনতে পারি না। অনেক সময় দেখা যায় যে দোকানে ইঞ্চি টেপও নেই, সেই কারণে আমরা জিনিসটা কিনতে পারি না। তো আজকে আমি কোনো রকম ইঞ্চি টেপ ছাড়াই নিজেদের পছন্দের জিন্সটা কিভাবে তোমরা নিজেরাই মেপে নিতে পারবে সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের হেল্পফুল হবে। আমরা অনেকেই জানি না আমাদের হাতটাই হচ্ছে আমাদের কোমরের মাপ। এই কোনোই থেকে নিয়ে মুঠো পর্যন্ত যে মাপটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের কোমরের মাপ। এই হাতটা যদি আমরা প্যান্টের কোমরের মধ্যে ঢুকিয়ে মাপ নিই তাহলে যে মাপটা পাবো সেটাই হচ্ছে আমাদের কোমরের মাপ। তো চলো কিভাবে সঠিক মাপটা নিতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি একটা আমার জিন্সের প্যান্ট নিয়েছি। এবার আমার হাতটা মুঠো করব আর প্যান্টের কোমরের মধ্যে ঢুকিয়ে দেব, আর এই মুঠোটাকে রাখবো এই প্রান্তে। এবার হাতটাকে তুলে ধরবো, যদি প্যান্ট আমার হাত থেকে না পড়ে যায় তাহলে হচ্ছে এটা আমার সঠিক মাপ। তো আমি একটু দাঁড়িয়ে তোমাদেরকে দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্টের কোমরের মধ্যে আমার হাতটা ফিট হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে আমার সঠিক মাপ। তো প্যান্টটাও আমি তোমাদেরকে পরে দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এই প্যান্টটা আমার কোমরে একদমই ফিট। এইভাবে মাপ নিলে তোমরা তোমাদের কোমরের সঠিক মাপটা পেয়ে যাবে। প্যান্টের কোমরের মাপ তো তোমরা পেয়ে গেলে, প্যান্টের লেন্থের মাপটা তোমরা কি করে পাবে তার জন্য রয়েছে একটা ট্রিক। তো চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো প্যান্টের লেন্থ মাপার জন্য প্যান্টটাকে ঠিক এইভাবে ধরবে, ধরার পর হাতটা তোমাদের ছড়িয়ে দেবে। প্যান্টের যে মিডিলটা রয়েছে সেটা যেন তোমাদের নাক বরাবর থাকে, আর এই প্যান্টটা যেন দুদিকটা পুরো এরকম স্ট্রেচ হয়ে থাকে, কোথাও কোনো রকম যেন ঝুলে না থাকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্যান্টের মাপটা সঠিক। তো চলো এই প্যান্টটাও আমি তোমাদেরকে পরে দেখাবো। দেখো প্যান্টটা পরে নিয়েছি, আর এই প্যান্টের লেন্থটা কত সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে। তোমরাও চাইলে তোমাদের প্যান্টটা ঠিক এইভাবেই মেপে নিতে পারো। তো দারুণ না এই ট্রিকটা? আমরা অনেকেই জিন্সের প্যান্ট সঠিকভাবে ভাঁজ করতে পারি না। ভাঁজ করতে গেলে নাই ভাঁজটা বড় হয়ে যায় আর না হলে পরে ভাঁজটা খুলে যায়। আজকে সহজ উপায়ে এই প্যান্টটাকে ছোট করে ভাঁজ করে দেখাবো, যেটা আলমারিতে রাখতেও সুবিধা হবে আর প্যান্টটাও খুলবে না। প্রথমে এই প্যান্টটাকে ওপর দিক থেকে হিপ পর্যন্ত ভাঁজ করে নিতে হবে। তো দেখো এখানটা ভাঁজ করে নিয়েছি। এবার চলে যাব প্যান্টের নিচের পার্টটায়। নিচের দিক থেকে প্যান্টটাকে দুটো ভাঁজ দিতে হবে, এই একটা আর এই একটা। সেমভাবেও এই দিকটাও আমি ভাঁজ দিয়ে নেব। এবার এই যে গ্যাপটা রয়েছে এই গ্যাপের মধ্যেই ভাঁজটাকে ঢুকিয়ে দিতে হবে। এবার প্যান্টটাকে মাঝখান থেকে আর একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এই দেখো প্যান্টটা ছোট করে ভাঁজ করে নিলাম। এই প্যান্টটা আলমারিতে রাখতেও যেমন সুবিধা হবে আর প্যান্টটা খুলবেও না। তো দারুণ না এই ট্রিকটা? তোমরা যদি জিন্সের প্যান্টগুলো এইভাবে ভাঁজ করে রাখো তাহলে আলমারিতে তোমাদের অনেকটা জায়গায় সেভ হবে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন আইডিয়াগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।